কোনো পীরই কি উপকারে আসবে না? বে লাগাম মৌলবিদের অপারেশন। কিছু হাইব্রিগেড মৌলবী সমাজে ভাইরাসের মতো বিষাক্ত হয়ে আগাছার মতো সুন্নিদের ভালো পরিবেশকে নষ্ট করার জন্য বদমাজহাবের কাছে কিছু হারামের টাকা খেয়ে যা তা বলতে আরম্ভ করেছে। এরা হজরত বাইজিদ বুস্তামি আলাইহির রাহমা এবং আলা হজরত আলাইহির রাহমার চেয়ে নিজেকে বরম ও লুবি মনে করে। বলছে যে বর্তমানে পীর কিংবা পীরের বাপ পর্যন্ত মানুষের কোনো উপকারে আসবে না। আসুন এর উত্তরটা দেখে নিই। আমি কখনো বলছি না ওই সকল পীরের কথা যারা শরীয়ত বিরোধী কর্মে লিপ্ত, মহিলাদের ভিড়ে থেকে তাদের দ্বারা নাজায়েজ খিদমত নেওয়াতে রত, জাদুটোনার দ্বারা লোকেদেরকে আসক্ত করে দল বানাতে ব্যস্ত, গরিব মুরিদদের অপমানিত এবং ধনী মুরিদদের তোষণে জড়িত, মুরিদদের পকেটের প্রতি যাদের দৃষ্টি প্রসারিত, বিধর্মীদের খুশি করার জন্য তাদের বাতিল মাবুদদের প্রশংসা করত, কুফর ও শিরকে লিপ্ত। বরং এখানে সেই সকল পীরের কথা বলা হচ্ছে এরা হক্কানি, শরীয়তের উপর দুইভাবে দণ্ডায়মান, যাদের মধ্যে পীরের জন্য প্রয়োজনীয় শর্তাবলী বিদ্যমান, যাদের দরবারে গেলে আল্লাহর ভয় জাগ্রত হয়, শরীয়তের জ্ঞান লাভ হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রেম উদ্ভব হয়। যদিও সাম্প্রতিক সময়ে সেই সংখ্যাটা অতিবিরল হলেও পূর্বে এই ধরনের হাক্কানি পীরের অস্তিত্ব অধিক ছিল, যারা শরীয়তের উপর দুইভাবে দণ্ডায়মান, মানুষদের কল্যাণে লিপ্ত, মুরিদদের খিদমতে সর্বদা নিয়োজিত, যেখান ধনী গরিবের ভেদাভেদ থাকে না, মুরিদদের কামিল করায় যাদের উদ্দেশ্য, আল্লাহর ভীতি ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রেম মুহাব্বাতের দর্শে যারা লিপ্ত, অর্থাৎ যার সঠিক হাক্কানি পীর বলে পরিচিত, তারা কি কোনো উপকারে আসবেন? তাদের মাধ্যমে কি ফালাহ বা সফলতা পাওয়া সম্ভব? এ ধরনের একটি প্রশ্নের উত্তর প্রসঙ্গে সাইয়েদুনা আলা হজরত মুজাদ্দিদের দ্বীন ও মিল্লাত রাদিয়াল্লাহু আনহু বলেন, প্রথমত পীরবিহীন ব্যক্তি ফালাহ, সফলতা লাভ করতে পারে না। এ প্রসঙ্গে হজরত সাইয়্যিদুনা শাইখুস সুজুক শিহাবুল হক ওয়াদ্দিন সোহরাওয়ার্দী কুদ্দিসা সিররুহু আওয়ারিফুল মারিফ শরীফে বলেছেন,
سمعت كثيرا من المشايخ يقولون من لم يرى مفلح إلا يفلح.
শুনেছি যে ব্যক্তি সফলকাম লোকের সাহচর্য লাভ করেনি সে সফলকামী হয় না। দ্বিতীয়ত পীর ছাড়া ব্যক্তির পীর শয়তান বিষয়ে আওয়ারিফুল মারিফ গ্রন্থে বলা হয়েছে।
روى عن أبي يزيد أنه قال من لم يكن له أستاذ فأمامه الشيطان.
সাইয়্যিদুনা বায়েজিদ বোস্তামি রাদিয়াল্লাহু তায়ালা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, যার পীর নেই তার নেতা শয়তান। স্বনামধন্য ইমাম আবুল কাশেম কিত রিসালাই কোশায়রিতে রয়েছে।
يجب على المريد أن يتأدب بشيخ، فأن لم يكن له أستاذ لا يفلح أبدا. هذا أبو يزيد يقول من لم يكن له أستاذ فأمامه الشيطان.
কোন পীরের দীক্ষা গ্রহণ করা মুরিদের উপর আবশ্যক। যার পীর নেই সে কখনো সফলতা লাভ করতে পারে না। তাই তো আবু ইয়াইদ বলেছেন, যার পীর নেই তার পীর শয়তান। আরও বলেছেন,
سمعت الأستاذ بأعلى الدقاق يقول: الشجرة إذا نبتت بنفسها من غير غارس إنها تورق ولكن لا تثمر، كذلك المريد إذا لم يكن له أستاذ يأخذ منه طريقته نفسا فنفسا فهو عابد هو أهل لا يجد نفاذا.
আমি উস্তাদ আবু আলী দাক্কাক রাদিয়াল্লাহু আনহুকে বলতে শুনেছি, আগাছা পাতা বিশিষ্ট হয় কিন্তু ফলদার হয় না। অনুরূপভাবে যদি মুরিদের পীর না থাকে যার থেকে সে এক একটি শ্বাসপ্রশ্বাসের নিয়মাবলী শিখবে, তবে সে কুপ্রবৃত্তির পূজারী, সে সুপথ পায় না। হয়রত সাইয়্যিদুনা মীর সৈয়দ আব্দুল ওয়াহিদ বলগারামি কুদ্দিসা সির রুহুল আইয় সবইন সানাবিল শরীফে বলেছেন, চ পীরত নিস্ত পীর তস্ত ইবলিসকে রায় দিন আজ দস্ত আজমকর ওতুলিয়াস। তোমার যখন পীর নেই তবে তোমার পীর ইবলিশ, দিনী পথ থেকে সে প্রতারিত ও বিতাড়িত করে। ফতোয়া আফ্রিকা। উপরোক্ত সমস্ত বক্তব্যগুলি থেকে আমরা বুঝতে পারলাম যে যারা হাকবানি পীর সম্বন্ধে বলবে পীর বা পীরের বাপের কোনো ক্ষমতা নেই, সে হল শয়তানের মুরিদ বা শয়তানের গুলাম। তাই এই ধরনের ব্যক্তি থেকে সমস্ত সুন্নি মুসলমান ভাইবোনেদেরকে দূরে থাকা দরকার। এই প্রবন্ধটির সূত্র হল মাসিক আলাহাজ রাত পত্রিকা, রবিউল আওয়াল সংখ্যা দুই শূন্য দুই পাঁচ, সহযোগিতায় মুফতি নুরুল আরেফিন রেজবি, আজ হারি সাহেব। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং ইসলামী ইলম হাসিল করুন এবং সমস্ত সুন্নি মুসলমান ভাইবোনেদের কাছে শেয়ার করে দিন। আল্লাহ সমস্ত মুসলমানের ইমানকে হিফাজত করুন। আমিন। বিজাহি সাইয়্যিদিল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।